বাশারুম মিসলুকুম পর্ব এক। এই হেডলাইনে আমার কয়েকটি ধারাবাহিক পর্ব প্রচার করব সামনে। যাহারা অর্থাৎ ওহাবিরা, খারিজিরা, লামাঝাবিরা, দেওবন্দি, কাদিয়ানি, আরও যারা আছে, যারা আমাদের নূরের নবীকে আমাদের মতো সাধারণ মানুষ হিসেবে মনে করে থাকেন, তাদের এই মনে করা যে ভুল এবং ভ্রান্ত ধারণা, সেটি আমি কোরআন এবং হাদিস থেকে সামনে প্রতিটি পর্বেই যথাযথ তথ্য উপাত্ত উপস্থাপন করব। তাহলে শুরু করতে যাই আমরা আজকে। কোরআন বলেছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। সূরা কাহাফ আয়াত নাম্বার একশো দশ। অর্থাৎ এই আয়াতের মধ্যে বলা হচ্ছে, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক বলিতেছেন যে হে রাসূল, আপনি বলুন আমি তোমাদের মেসাল একজন বাশার বা মানুষ, তবে আমার প্রতি ওহী নাজিল হয়। এই কথা, এই আয়াত শুনে বা পড়া এই সকল ওয়াহাবিরা, লামাঝাবিরা খুশিতে কি মানে মনে হয় যে এই আকাশ থেকে জমিনে পড়ে, হ্যাঁ, যে রাসূলকে আল্লাহ পাক এখানে সাধারণ মানুষ হিসেবে অর্থাৎ আমাদের মতো মানুষ হিসেবে বলেছেন, নাউজুবিল্লাহি মিন জালেক। দেখেন পয়েন্টে আসি। ক, ওহাবিরা এখানে আরবি শব্দ বাশার দ্বারা তারা শুধুমাত্র মানুষকে বুঝাতে চায়, অর্থাৎ সকল মানুষই বাশার তাদের দৃষ্টিতে। অথচ সূরা মরিয়মের সতেরো নম্বর আয়াতে এই বাশার দ্বারা ফেরেশতাকে বোঝানো হয়েছে। বিশ্বাস হয় না? সূরা মরিয়মের সতেরো আয়াত খুলে দেখুন। এখানে বলা হয়েছে, যে ফাত্তা খাজাত মিন দুনিহিম মিন দুনিহিম হিজাবান ফা আরসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। দেখেন, লক্ষ্য করুন, অর্থ আমি আমার রূহ, হযরত জিবরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বলা হচ্ছে, আল্লাহ পাকের রূহ কি জিবরাইল হিসেবে কোথায় গেছে? তার কাছে। কার কাছে? হযরত মরিয়মের কাছে। অর্থাৎ মরিয়মের প্রতি আল্লাহ পাক জিবরাইলকে রূহ হিসেবে প্রেরণ করলেন। অতঃপর সে জিবরাইল তার সামনে একজন পূর্ণাঙ্গ সুঠাম বাশার। জিবরাইল যখন মরিয়মের সামনে যায় তখন কি আকারে ছিল? একটা মানব আকৃতি ছিল। তাই বলে কি আপনি ওই জিবরাইলকে মানুষ বলবেন? সে মানব রূপ ধারণ করে গেছে। তাহলে মানুষের আকৃতিতে জিবরাইল আত্মপ্রকাশ করেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি নূরের তৈরি, তিনি আমাদের মাঝে যখন চোদ্দশো বছর আগে আসলেন তখন নূরটাই মানব আকৃতি ধারণ করেছে। এই মোল্লারা বুঝল না। তাই তারা আবার যদি প্রশ্ন করে দেখেন যে এই বাশার মানে যদি মানুষ হয়, রাসূল যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাধারণ মানুষ হয়, তাহলে তো ফেরেশতাও সাধারণ মানুষ হওয়ার কথা সূরা মরিয়মের সতেরো নম্বর আয়াত অনুসারে। কিন্তু ও বেলায় কিন্তু এটাতে কিন্তু ওরা যেতে রাজি না, কয় না না না, ফেরেশতারা নূরের তৈরি। আবার যদি প্রশ্ন করেন এটা কোন নূর ভাই, তখন আল্লাহর যে নূর সে নূর, নাউজুবিল্লাহ মিন জালিক। ফেরেশতারা সিফাতি নূরের তৈরি, আর জাত নূরের সৃষ্টি হচ্ছে আমার রাসূল। এখন কথা হলো জাত নূর আর সিফাতি নূর দুই জিনিস। জাত থেকে সিফাতের প্রকাশ। এখন তাহলে সেটা জাত নাম নয়। জাত নাম যেমন কোরআনের সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের জাত নাম হচ্ছে রাব্বুল আলামিন। প্রশংসা হয় জাতের, বলা হয় না সিফাতের। আল্লাহর নাম সিফাত, তাহলে তো সেখানে বলতে পারতো সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক আলহামদুলিল্লাহি আল্লাহ, হ্যাঁ, কিন্তু তা না বলে তিনি কি বলেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহ আলামিন না বলে বললেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
হ্যাঁ, এখানে অনেক কথা, অনেক ব্যাস, কিন্তু দেখেন আরো সামনে আসতেছে। তাহলে এখানে কি বলা যাবে, অর্থাৎ সূরা মরিয়মের আলোকে বলতেছে যে ফেরেশতারা হযরত জিবরাইল আলাইহিস সালামও আমাদের মতো সাধারণ মানুষ? চিন্তার বিষয় কখনোই নয়। সুতরাং এ দ্বারা বোঝা গেল যে বাশার শব্দ দ্বারা শুধু মানুষ বুঝায় না, বরং মনুষ্য আকৃতি বুঝায়। অথচ এই জ্ঞানটুকু ওই কিতাবি কানাদের মধ্যে আসে না। আমরা তো এরকম কিতাবি কানা নয়, আমাদের মধ্যে কিতাবের জ্ঞান আছে, কিন্তু সেটার সাথে আল্লাহ প্রদত্ত যে জ্ঞান সেটাও আছে। যখন দেখি যে কিতাবের মধ্যে কিছু নেই, আছে আল্লাহ প্রদত্ত যে জ্ঞান, সিনার এলেম, সেই জ্ঞানে অনেক কিছু আছে। তো সামনে পর্বে আরও আলোচনা হবে। ধন্যবাদ।